যে ছোট একটা কাঁচের মধ্যে মূর্তি রয়েছে রাধা আদি আদি বিগ্রহ।
হ্যাঁ, মানে আদি বিগ্রহ আর কি। আচ্ছা।
মন্দির প্রতিষ্ঠা হয়েছে বাংলায় 1315 আর ইংরেজি হচ্ছে 1909। হ্যাঁ।
ঠাকুরকে সেবা করি বা ঠাকুরকে যখন সাজাই, এটা থেকে আমরা সবকিছু দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেষ রথে উল্টো রথের দিনই প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা
ওর দুদিন আগে থেকে নামযজ্ঞ বসে, নামযজ্ঞ হয়, তারপর ওই প্রতিষ্ঠা দিনেই প্রতিষ্ঠা হয়ে মানে মহোৎসব।
আচ্ছা।
আচ্ছা, ভাদ্র মাসে জন্মাষ্টমী হয়, আর ভাদ্র মাসের শেষের দিকে রাধাষ্টমী হয়।
জন্মাষ্টমী হয়। আচ্ছা,
তারপরে চলে যান আপনার রাস হয়, রাস হয়, রাস পূর্ণিমা।
রাস হয়, রাস পূর্ণিমা। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমরা তো চলে এসেছি শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ দেবালয় মন্দির একেবারে কিন্তু সামনে। আবারও একবার কলকাতায় চলে এসেছি এক রাধামাধবের এক ঐতিহাসিক মন্দিরে। কলকাতার খিদিরপুরের কাছেই কিন্তু অবস্থিত।
দেখতেই পাচ্ছেন আমি সেই মন্দিরের কিন্তু নাট মন্দিরে দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর কিন্তু এই ঐতিহাসিক মন্দিরে আপনারা কিভাবে আসবেন এবং কি কি দেখবেন এবং পুজোর সময় থেকে আরম্ভ করে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
শ্রী শ্রী রাধাকৃষ্ণজিউ দেবালয় মন্দির প্রায় 150 বছরের প্রাচীন। এই মন্দিরের ইতিহাস সম্বন্ধেই আপনাদের কাছে আজকে জানাতে চলেছি। মন্দিরের প্রতিষ্ঠাতা দীননাথ দাস। মন্দিরটি অবস্থিত কলকাতার খিদিরপুরের কাছে। তৎকালীন khidhirpur ডকেই কর্মরত ছিলেন এই দীননাথ মহাশয়। পরে ওনার স্ত্রীর অনুরোধেই তৈরি করেন এই অসম্ভব সুন্দর রাধামাধবের বিগ্রহ সমেত মন্দিরটি।
প্রথমেই কিন্তু আমরা প্রবেশ করলাম এবং প্রবেশ করেই কিন্তু আমরা নাট মন্দিরের অভ্যন্তরীণ দিয়ে কিন্তু সোজা আমরা চলে যাব ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ দর্শনে। এবং দর্শনের আগেই কিন্তু আমরা দেখে নেব যে মন্দিরের ঠিক উপরিভাগে কিন্তু রয়েছে কিন্তু এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার দীননাথ দাস এবং লক্ষ্মীমণি দাসী 1315 বঙ্গাব্দে প্রতিষ্ঠা করেছিলেন এই রাধামাধবের অপরূপ সুন্দর মন্দির। মন্দিরের কিন্তু সামনেই প্রবেশ করেই যেটা দেখতে পেয়ে যাবেন সেটি কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু নাট মন্দির।
দীননাথ দাস এবং ওনার স্ত্রী লক্ষ্মীমণি দেবীর পূজিত করা সেই বিগ্রহটি এখনও অবধি কিন্তু সযত্নে রাখা আছে মন্দিরের অভ্যন্তরে এবং সেই মন্দিরের যে মূর্তিটি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন সেটি তৈরি হয়েছে অনেক পরে। রাধামাধবের যে মূর্তিটি এখন দেখতে পাচ্ছেন, লক্ষ্মীমণি দেবী প্রায় 150 বছর পূর্বে এই বিগ্রহতেই পূজিত করতেন। এই মূর্তিটি মাটির তৈরি।
মন্দিরের ঠিক প্রবেশের পূর্বেই উপরিভাগে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম কিন্তু পোর্ট্রেট ছবি, যার মধ্যে কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে গৌর নিতাই খুব সুন্দর কিন্তু এখানে পোর্ট্রেট রয়েছে এবং আদি গৌর নিতাইয়ের বেশ কিছু ছবি এবং এখানেও গৌর নিতাইয়ের বিভিন্ন রকম ভক্ত দিকে প্রচারের যে ব্যাপারটি আমরা জানি সেই, এবং তার ঠিক অন্য পাশেই কিন্তু রয়েছে মহাভারতের কিন্তু অর্জুন এবং ভগবান শ্রীবিষ্ণুর যে রথ চালানোর যে দৃশ্যটি সেটি কিন্তু ফুটিয়ে রাধা মাধব এখানে পূজিত হচ্ছেন। সেই রাধা মাধবের কিন্তু একটি বিরাট পোর্ট্রেট ছবি কিন্তু মন্দির ঠিক উপরিভাগে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন একদম প্রবেশের মাথার উপরে। রাধা মাধবের যুগল বিগ্রহ সুন্দর কিন্তু রূপোর সিংহাসনে কিন্তু উনি বিরাজমান এবং তার পাশেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রকম কিন্তু রূপের বিভিন্ন রকম কিন্তু মূর্তি, যার মধ্যে কিন্তু জগন্নাথ দেব থেকে আরম্ভ করে আরও অনেক কিছু আপনারা অনেক রূপের দর্শন করতে পারবেন।
নারায়ণ শিলা থেকে রাধা মাধব, জগন্নাথ দেব এবং নিমাই সন্ন্যাস সমস্ত রকমেরই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকার বিভিন্ন রূপের কিন্তু দর্শন কিন্তু এখানে করা সম্ভব।
এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে কোষ্ঠী পাথরে নির্মিত ভগবান শ্রীবিষ্ণুর বিগ্রহ এবং অষ্টধাতু নির্মিত রাধারানীর বিগ্রহ। মন্দিরের ঠিক পাশেই রয়েছে কিন্তু একটি আয়না। এই আয়নার সম্বন্ধে একটু জেনে নেবো আমি ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই, একটু যদি আমাদেরকে এটা বলেন যে এই আয়নাটি যে রয়েছে পাশে, এর ইতিহাস।
এই ঠাকুরকে যখন সাজাই, এইটা থেকে আমরা সব কিছু দেখতে পাই, ঠাকুরকে কেমন সাজালাম।
আচ্ছা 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 আচ্ছা, একটি বিশেষ মানে দর্শন হলো এটা।
হ্যাঁ, এইটা ঠাকুরকে তো নিচে নামিয়ে আমরা সাজাই, তখন সাজিয়ে দেখলাম আয়নার দিকে আচ্ছা কেমন ভালো হয়েছে কি মন্দ হয়েছে, কেমন ভালো হয়েছে কি মন্দ হয়েছে।
হুম হুম। আচ্ছা হুম হুম।
তখন দেখলাম ভালো হয়নি, আবার নিচে দিয়ে আবার ঠিক করলাম, সিঙ্গার টিঙ্গার করা হয় তো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এই যে ছোট একটা কাঁচের মধ্যে, মূর্তি রয়েছে রাধাকৃষ্ণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা কিন্তু ওই গিন্নিমা পুজো করতেন, আদি আদি বিগ্রহ উনি পুজো করতেন, ওটা কিন্তু মাটির, উনি গিন্নিমা পুজো
আচ্ছা আচ্ছা, মানে আদি বিগ্রহ আর কি। আচ্ছা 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 আচ্ছা, আদি যেহেতু বিগ্রহ সেটি আজ অবধি কিন্তু মানে সযত্নে পূজিত হয়ে আসছে।
আছে, পূজিত হয়ে আসছে।
আচ্ছা, আর তারপরেই হয়েছে মানে যেটি মানে এখন সিংহাসনে আছে বড়।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা। রাধা মাধবের এই মন্দিরের বিশেষ বিশেষ উৎসব অনুষ্ঠানগুলো একটু জেনে নেব। মানে বিশেষ বিশেষ যে পূজাগুলো হয়ে থাকে রাধা মাধবের, সেইগুলো একটু বলে দিন।
শুনুন, এই হচ্ছে আপনার আষাঢ় মাসের শেষ রথে,
আচ্ছা, আষাঢ় মাসের শেষ রথে।
শেষ রথে উল্টো রথের দিনই প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা আচ্ছা
ওর দুদিন আগে থেকে নামযজ্ঞ বসে, নামযজ্ঞ হয়, তারপর ওই প্রতিষ্ঠা দিনেই প্রতিষ্ঠা হয়ে মানে মহোৎসব হয়ে বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এরপরে ঝুলন হয় শ্রাবণ মাসে।
আচ্ছা, ঝুলন হয়,
আচ্ছা, ভাদ্র মাসে জন্মাষ্টমী হয়, আর ভাদ্র মাসের শেষের দিকে রাধাষ্টমী হয়।
জন্মাষ্টমী হয়। আচ্ছা,
তারপরে চলে যান আপনার রাস হয়, রাস হয়, রাস পূর্ণিমা, এইরকম করে করে এগিয়ে গেছে।
রাস হয়, রাস পূর্ণিমা।
তারপর দেউল পূর্ণিমায় দেউল হয়, বড় বড় উৎসব যেটা আর কি।
আচ্ছা, মানে রাধা মাধবের যে মেন মেন যে উৎসবগুলো, বড় বড় উৎসব যেগুলো হয় সেগুলো কিন্তু মানে হয়ে থাকে আর কি।
হ্যাঁ, মেন মেন জিনিসগুলো এগুলো সেইভাবেই হয়, হয়ে থাকে, এবং সেখানে ভক্তও প্রচুর আসে।
আচ্ছা, এখানে ভোগের। আচ্ছা
আমার যে পিতামহ, ওনার যে হাজবেন্ড উনি বিরাট ব্যবসায়ী ছিলেন, ডকের কন্ট্রাক্টর।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই ডকের কন্ট্রাক্টর ছিলেন, khidhirpur ডকে।
উনি প্রচুর সম্পত্তি করেছেন, উনি ওই নিয়েই ব্যস্ত থাকতেন।
আচ্ছা আচ্ছা
ওনার স্ত্রী যে আমার প্রপিতামহী, তিনি এইসব নিয়েই ব্যস্ত। হচ্ছে বাংলায় 1315 আর ইংরেজি হচ্ছে 1909, ওই 116-17 বছর।
আচ্ছা। হ্যাঁ, ওই রকম।
বুঝলেন তো? ওই যে ছবিটা দেখলাম আমার প্রপিতামহ, ওনার তিন ছেলে জীবিত ছিলেন।
হুম হুম হুম। আচ্ছা
তিন ছেলের জেনারেশন দ্বারা এই প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা।
তিন ছেলের মধ্যে এক এক ছেলের যে জেনারেশন, এক বংশধর যে জন্ম পুরুষ জন্মাবে সেই হবে সেবা,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেবায় উনি সেবায় নিযুক্ত। কিন্তু তখন উনি একটা অন্য নিয়মে করেছিলেন।
মন্দিরের বেশ কিছু ইতিহাস আমরা জেনে নেব। চলুন বন্ধুরা, এবারে এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন সেটি একটু জেনে নেব। খিদিরপুরগামী যে কোনো বাসে করেই আপনাদেরকে নেমে পড়তে হবে খিদিরপুর ফ্যান্সি মার্কেটের একেবারে সামনে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু khidhirpur ফ্যান্সি মার্কেট এবং khidhirpur ফ্যান্সি মার্কেট থেকে কিন্তু সামনে কিন্তু আমরা চলে এলাম এবং সামনে কিন্তু দেখবেন একটি লাল কিন্তু মন্দির দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এর সামনে
ফ্যান্সি মার্কেট থেকে একটু এগিয়েই অপোজিট আপনাদের এই রাস্তাটা পার হয়ে যেতে হবে। দেখতে পাবেন এইরকম একটি লাল মন্দির। মন্দির ঠিক সামনের রাস্তা দিয়ে আমাদেরকে আসতে হবে।
এলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন মাইকেল দত্ত স্ট্রিট। যে এই মাইকেল দত্ত স্ট্রিট, এই মাইকেল দত্ত স্ট্রিটের ঠিক সামনের যে রাস্তাটি চলে গেছে ভেতর দিকে, এই ভেতর দিকে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে আজকের এই রাধামাধব জিউ দেবালয়ের মন্দিরে যাওয়ার জন্য।
রাস্তা দিয়ে সামনের দিকে একটু এগোলেই দেখতে পারবেন কবিতীর্থ পার্ক। এই কবিতীর্থ পার্কের ঠিক অপোজিটেই পড়বে এই অসম্ভব সুন্দর রাধামাধবের মন্দিরটি।
বন্ধুরা, আজকের যদি এই রাধামাধবের এই মন্দির সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের টিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই কিন্তু আপনারা কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং এবং ঐতিহাসিক সম্বন্ধনীয় বিভিন্ন রকম কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন এই Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন Kolkata wonder travel YouTube channel.